আচ্ছা, আর একটা একজন ভদ্রমহিলা, একজন ভদ্রলোক জানতে চেয়েছেন, তার মেয়ে অ্যাকচুয়ালি MBBS পড়ছে এবং তার মেয়ে ক্লিনিক্যাল কাজ করতে চান না, অর্থাৎ ডাক্তারি পড়ে ডাক্তারি করতে চান না। জানতে চাইছেন যে ডাক্তারি পড়ে আর কী কী করা যেতে পারে। অনেক কিছু করা যেতে পারে। ইনফ্যাক্ট আমার একটা দীর্ঘ পডকাস্ট ছিল 2 বছর আগে, যেটা আমি অনেকগুলো ডাক্তারের সাথে করেছিলাম, যারা অন্য পেশায় আছে তাদের সাথে করেছিলাম, যাদের অধিকাংশ আজকে ব্যবসায়ী। আর ডাক্তারি পড়ে ডাক্তারি না করলেই বরং সে একজন বেশি ইনকাম করবে এবং ভালো ইনকাম করবে। আজকে ডেটা সায়েন্স থেকে শুরু করে একটা ডাক্তারি পড়ে, আমার বন্ধুগুলো যারা ডাক্তারি পড়ে এইখানে NIH, national institute of হেলথে চাকরি করে, কেউ ডাক্তারি করে না, সবাই কিন্তু ডেটা সায়েন্সে রিসার্চে কাজ করছে। রিসার্চে তো মেডিকেল রিসার্চে ডাক্তারদের বিশাল লাগে, তাদের একটা বিশাল বিশাল প্লেসমেন্ট আছে। প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে রিসার্চে লাগে, ডেটা সায়েন্টিস্টদের লাগে, হেলথ কেয়ার কোম্পানিতে লাগে, ইন্স্যুরেন্স কোম্পানিতে লাগে। অর্থাৎ ডাক্তারির বাইরেও একটা ডাক্তার অসংখ্য অসংখ্য ডজনস অফ ডজনস অফ চাকরি আছে। একটু গুগল করলে সেগুলো জানতে পারবেন, বলার কিছু নেই। ইনফ্যাক্ট আমার ওই পডকাস্টটা দেখে নেবেন যে মেডিকেল লাইনে কী কী অপরচুনিটি আছে। আমার ইউটিউব চ্যানেল বিপ্লব পাল 2000, তাতেই দেখতে পাবেন। ডাক্তারদের হতাশ হওয়ার কিছু নেই, ডাক্তারির বাইরেও প্রচুর প্রচুর আছে। আসলে পশ্চিমবঙ্গের সমস্যাটা কি, পশ্চিমবঙ্গে ওই ধরনের মেডিকেল রিলেটেড ফিল্ডগুলো তো খুব একটা বেশি ডেভেলপ করেনি, ভারতেও খুব অল্পই করেছে। আমেরিকাতে যেখানে মেডিকেল রিলেটেড বিভিন্ন ব্যবসা খুব ডেভেলপ করেছে, সেখানে ডাক্তারদের হয়তো 50% বা 30% হয়তো ক্লিনিক্যালে আসে, তো ওইরকমই হবে, বাকি 50%-এরও বেশি হয়তো বিভিন্ন লাইনে যায়। ঠিক আছে, সুতরাং যারা ডাক্তারি পড়ছেন হতাশ হবেন না, আপনাদের জন্য অনেক অনেক লাইন খোলা আছে।